জাতীয় সংগীত বাতিল হিসেবে আমি কোনো যুক্তিসঙ্গত মনে করি না, কারণ হচ্ছে যে আমি আমার জন্মের পর থেকে এটা শুনে বড় হয়েছি।
না, আমি একদমই চাই না জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। আমার কাছে এখন যে জাতীয় সঙ্গীত আছে এটাই আমার কাছে ভালো লাগে।
জাতীয় সঙ্গীত যদি থাকা না থাকার বিষয়ে প্রশ্ন ওঠে, তো আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে জাতীয় সঙ্গীত থাকবে, কারণ
বাংলাদেশের জাতীয় পতাকা পাল্টাতে হবে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে, এমনকি বাংলাদেশের নাম পাল্টাতে হবে। জুতা মারি অথর্ব ইউনুস, সুদখোর ইউনুস, আমেরিকান সাম্রাজ্যবাদীর দালাল চাটুকার ইউনুস।
মতামতকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়?
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে মুশরিকের।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেশের দূর দূরান্ত থেকে, সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ভিডিওতে থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। প্রিয় দর্শক, নতুন করে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আপনারা সকলে জানেন বাংলাদেশের অনেক কিছুর মধ্যে পরিবর্তন হয়েছে, প্রশাসনিক পরিবর্তন, দেশের বিভিন্ন স্থাপনা পরিবর্তন, তার সাথে সাথে নতুন করে এক পরিবর্তন হতে যাচ্ছে জাতীয় সঙ্গীত। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হতে পারে যে কোনো সময়, এটা নিয়ে তর্ক বিতর্ক চলছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো এই জাতীয় সঙ্গীত পরিবর্তন যাতে না হয় এমন কিছু বক্তব্য দিয়েছে এখানে রাগান্বিত হয়ে, সে বক্তব্যগুলো আপনাদেরকে দেখাবো। এমনকি ইতিমধ্যে সেই জাতীয় সঙ্গীত নিয়ে মুখ খুলেছে সিফাতুল্লাহ সেফুদা। আপনারা সকলে জানেন এই সিফাতুল্লাহ সেফুদা ইতিমধ্যে ডক্টর ইউনূসকে কঠিনভাবে হুঙ্কার দিয়েছে, কেন এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। সবকিছু মিলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মুশরিকের কাজ যা তাই করছে। তা আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই? ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কওমের লোকজন অধিকাংশই ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজার সাথে সাথে তারা প্রকৃতি পূজারী ছিল। কি? আকাশের পূজা করত, সূর্যের পূজা করত, চাঁদের পূজা করত। কথা বলেন, পৃথিবীতে এখন প্রকৃতি পূজারী কোনো জাতি আছে? জি আছে।
বহুত আছে, বাংলাদেশও আছে। কবিতার মাধ্যমে যারা লিখতেছে, যেমন অনেকে কাব্যিক ছন্দে দেশের প্রশংসা করতে যে আকাশ বাতাস, ফসল ফল ফলাদি এগুলোর প্রশংসা করে, কিন্তু যিনি সৃষ্টি করছেন ওনার প্রশংসা, এটা তো একরকম প্রকৃতি পূজারীরই কাজ। কথা বলেন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। ঠিকটা বুঝে কর নাই। তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মোশরেকের কাজ যা তাই করছে। তা আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই? কথা বলেন। তো ঘুরে ফিরে প্রকৃতি পূজারীও আছে, এখন মূর্তি পূজারীও আছে, আছে না?
জাতীয় সঙ্গীত বাতিল হিসেবে আমি কোনো যুক্তিসঙ্গত মনে করি না, কারণ হচ্ছে যে আমি আমার জন্মের পর থেকে এটা শুনে বড় হয়েছি।
না, আমি একদমই চাই না জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। আমার কাছে এখন যে জাতীয় সঙ্গীত আছে এটাই আমার কাছে ভালো লাগে।
জাতীয় সঙ্গীত যদি থাকা না থাকার বিষয়ে প্রশ্ন ওঠে, তো আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে জাতীয় সঙ্গীত থাকবে, কারণ এটা আমাদের অনেক পুরনো একটা ঐতিহ্য।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
তো আমি যদি আমার ব্যক্তিগত মত বলি, সেটা হলো জাতীয় সঙ্গীত একটা আবেগের জায়গা, জাতীয় সঙ্গীত একটা আবেগ। এটা ছোটোবেলা ওই অ্যাসেম্বলিতে দাঁড়ায় ঘুম ঘুম চোখে গুনগুন করে গাওয়া, তো ওই আবেগগুলো বা মানে জাতীয় সঙ্গীত বাদ দেওয়া মানে ওই আবেগগুলো ওটার সাথে চলে যাওয়া। যখন বিদেশের মাটিতে যখন আমাদের দেশে জাতীয় সঙ্গীত হয়, ওইটা যে শোনা বা ওইটা দেখা, ওইটাও একটা আবেগ। তো আমার মনে হয় না যে এই জিনিসটা বাদ দেওয়াটা যুক্তিসঙ্গত হইতাছে। তো যারা এটা নিয়ে দাবি উঠাইছে এটা বাদ দিতে, আমি বলবো যে ভাইয়ারা আপনারা ভাই বা বোন যারা এটা নিয়ে দাবি তুলছে যে এটা বাদ দিতে হবে, তো আমি বলবো যে আপনারা আমার থেকে অনেক জ্ঞানী গুণী মানুষ, আপনারা অনেক বুঝেন। তো এই জিনিসটা নিয়ে আরেকটু আলোচনা পর্যালোচনা করেন, করার পর দেখেন একটা জিনিস চাইলেই বাদ দেওয়া যায় না, একটা জিনিস চাইলেই ওইটার ধারাপথ ধইরা চলা যায় না, সময় দিতে হয়, মানতে হয়, বুঝতে হয়, তারপর করতে হয়। দেশটা যেহেতু স্বাধীন করছি, সংস্কার করার দায়িত্ব আমাদের। কোন জায়গায় কি ভুল হইতাছে, কোন জায়গায় কি সঠিক হইতাছে আমরা দেখব। কারণ যেহেতু আমরা স্বৈরাচার হটাইছি, তো দেশ আমরা চাইবো কি আমাদের মনের মতো করে হোক।
জনগণের কথা শোনো বা যারা অসহায় মানুষ আছে তাদের কথা শোনো। এখন ওই আবেগ তুমি নিয়ে খেলা করবে, এটা তো সবাই দেখা গেল যে এটা নিয়েই পরে ছাত্রদের উপরে মানুষ আক্রোশ বা ক্ষোভ দেখাবে যে না আমাদের আবেগ নিয়ে টানাটানি হতো। তো আমি বলবো যে কারো আবেগ নিয়ে ভাই টানাটানি করবেন না।
জাতীয় সংগীত বাতিল হিসেবে আমি কোনো যুক্তিসঙ্গত মনে করি না। কারণ হচ্ছে যে আমি আমার জন্মের পর থেকে এটা শুনে বড় হয়েছি। এখন হচ্ছে যে নতুন করে যদি কোনো জাতীয় সঙ্গীত আনা হয়, এটা আমাদের দেশের সাথে অন্তত যাবে না। তো আমি মনে করি যে জাতীয় সঙ্গীত এটাই থাকা উচিত, যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটার মধ্যে যে একটি শান্তি, এই শান্তিটা আমরা খুঁজে পাই। আর আমি মনে করি যে আমার পুরো জাতি, আমার বাংলাদেশের পুরো মানুষ এই গানটার মধ্যেই কথা, শান্তি সব খুঁজে পায়। তো জাতীয় সঙ্গীত চেঞ্জ করার বদলে আমি নেই, এটার পক্ষে আমি আছি যে জাতীয় সঙ্গীত রাখা হোক।
না, আমি একদমই চাই না জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। আমার কাছে এখন যে জাতীয় সঙ্গীত আছে এটাই আমার কাছে ভালো লাগে এবং আমি ছোট থেকে এটা শুনে আসছি এবং এটা গেয়ে আসছি, যার জন্য আমার কাছে মনে হয় না যে কোনো দিক থেকে এটা পরিবর্তন হোক, আমার কাছে ভালো লাগে না। আর এখন যারা চাচ্ছে তারা কোন দিক থেকে চাচ্ছে, কেন চাচ্ছে, আসলে এটাও আমি ভালো জানি না। ৭১ থেকে আমরা শুনে আসছি, তাহলে এতদিনে কি কেন মনে হলো না কারো যে এটা পশ্চিমবঙ্গকে আমরা বুঝাচ্ছি? তাহলে এতদিনে তো কেউ এটা বললো না, বুঝাইলো না। আর সরকার যে শুধু যে এতদিন যে আওয়ামী লীগ ছিল সেরকম না, সব দলই তো ছিল, সব দলই আসছে, তাহলে কেন তখন মনে হলো না যে এটা পরিবর্তন করা উচিত?
জাতীয় সঙ্গীত যদি থাকা না থাকার বিষয়ে প্রশ্ন ওঠে, তো আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে জাতীয় সঙ্গীত থাকবে, কারণ এটা আমাদের অনেক পুরনো একটা ঐতিহ্য।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন জাতীয় সঙ্গীত পরিবর্তন চায় অনেকেই, এমনকি বিশেষ করে কওমি ওলামায়ে কেরাম কিন্তু আগে এই সমস্ত আলোচনা করেছিলেন জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে। বর্তমান যে জাতীয় সঙ্গীত আছে তার থেকে আরও জনপ্রিয় কিছু গান রয়েছে, যে মহিব খানের কয়েকটি গান আপনারা জানেন, মহিব খান যে ইসলামিক সঙ্গীত গেয়েছে ইঞ্চি ইঞ্চি মাটি এই সঙ্গীতটি, এমনকি আরও একটি সঙ্গীত রয়েছে চল চল চল। এই সঙ্গীতগুলোকে নিয়ে কিন্তু জাতীয় সঙ্গীত দেওয়ার জন্য আহ্বান করেছে, এমনকি এ বিষয়ে আরও আগেও আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে কে কে, এমনকি পরিবর্তনের বিপক্ষে কে কে বিস্তারিত দেখেছেন। প্রিয় দর্শক, আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।